ইসলামের ইতিহাসে ঘটে যাওয়া মজার ঘটনার এক নম্বর পর্বে আপনাকে স্বাগতম। আপনারা জানেন কি, একবার ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর একটি উট হারিয়ে গিয়েছিল। আর সেই উট খুঁজতে গিয়ে তিনি এমন কিছু করলেন যেটা শুনলে অবাক না হয়ে পারবেন না। চলুন শুনিনি সেই ঐতিহাসিক মজার ঘটনা, যেটা একদিকে যেমন হাস্যকর অন্যদিকে তেমনি শিক্ষণীয়। ঘটনাটি খিলাফতে রাশেদার যুগের। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। সেই সময় রাষ্ট্রের প্রতিটি সমস্যা তিনি নিজ হাতে দেখভাল করতেন। একদিন তার একটি ব্যক্তিগত উট হারিয়ে যায়। এই উট ছিল তার নিজের, রাষ্ট্রের কোনো সম্পদ নয়। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু বিষয়টিকে এতটাই গুরুত্ব দিলেন যে তিনি নিজে রাস্তা, বাজার, মরুভূমি সবখানে উট খুঁজতে হল খুঁজতে বের হলেন। নামাজের সময় ছাড়া সারাদিন কেউ তাকে প্রশাসনিক কাজে দেখতে পায়নি। জনগণ চিন্তিত হয়ে পড়ল, আমিরুল মুমিন কোথায় গেলেন? এমন কোন সংকট কি দেখা দিয়েছে? একজন সাহাবী সাহস করে জিজ্ঞেস করলেন, ইয়া ওমর, আপনি কোথায় যাচ্ছেন এইভাবে একা একা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার একটি উট হারিয়ে গেছে, আমি সেটাই খুঁজছি। সাহাবী অবাক হয়ে বললেন, আপনি খলিফা, আপনার তো একজন চাকর পাঠিয়ে দিলেই হয়। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এটা রাষ্ট্রের সম্পদ নয়, আমার ব্যক্তিগত উট। আমি কিভাবে অন্যকে দায়িত্ব দিই যখন এটা আমার নিজের জিনিস? এই কথায় সাহাবীগণ স্তব্ধ হয়ে গেলেন। এখানে হাসির বিষয় হলো, সেই সময় মদিনার জনগণ ভেবেছিল নিশ্চয় কোনো গুপ্তচর ঢুকেছে, নয়তো বড় কোনো রাজনৈতিক ইস্যু হয়েছে। কিন্তু খলিফা নিজে উট খুঁজছেন, এটা কারো কল্পনাতেই ছিল না। আজকের এই ছোট ঘটনা আমাদের শেখায়, নেতৃত্ব মানে ক্ষমতা নয়, নেতৃত্ব মানে দায়িত্ব। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আমাদের দেখিয়ে গেছেন একজন মুসলিম নেতা কেমন হওয়া উচিত। আমরা অনেক সময় নিজেদের দায়িত্ব অন্যের ঘাড়ে চাপিয়ে দেই, কিন্তু সত্যিকারের ইসলামী নেতৃত্ব তা রাষ্ট্র হোক বা পরিবার, সেখানেও প্রথম দায়িত্ব নিজের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এই সিরিজ আমরা ধারাবাহিকভাবে তুলে ধরব ইসলামের ইতিহাসের মজার শিক্ষণীয় সব ঘটনা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
La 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 la.